ও আব্বা, ও আব্বা, আব্বা তুমি ওঠো, তুমি ওঠো আব্বা, আমার তুই যাইও না আব্বা।
কোনোদিন শুনেছেন যে শুধু খালি তারে কারেন্ট থাকে? যদি কভার তারে লিকির সাথে আমার শ্বশুর মারা যেত তাহলে না আমরা মনে বুঝ দিতাম যে না রে আজ গবিতে দেখতে পারিনি, আনখেয়াল এটা হয়েছে। কিন্তু খোলা তারে কারেন্ট কেন দিতে হবে? ওর বাড়িতে যদি কোনো সন্তান আসতো আজকে। যে জিনিসটা দেখলেন, আপনি একজন সাংবাদিক, আপনি মানুষ তো, আপনি মাইক্রোফোনটা নিজে নিয়ে ক্যামেরার সামনে একটু বলেন তাহলে পরে ভালো হবে। কারণ আপনি এটা অন্যায় কিনা, এই কাজটা যে হইলো এটা কি অন্যায়, সেটাই শুধু বলবেন।
এইটি কি দেশে কোনো হয়ে থাকে যে বিদ্যুৎ ছিল?
এটা কোনোদিন শুনেছেন যে শুধু খালি তারে কারেন্ট থাকে? যদি কভার তারে লিকির সাথে আমার শ্বশুর মারা যেত তাহলে না আমরা মনে বুঝ দিতাম যে না রে আজ গবিতে দেখতে পারিনি, আনখেয়াল এটা হয়েছে। কিন্তু খোলা তারে কারেন্ট কেন দিতে হবে? ওর বাড়িতে যদি কোনো সন্তান আসতো আজকে,
আরে ওই লোকটাই হলো শয়তান, হলো খারাপ লোক।
মানে ওর মন এটা জানোয়ারের থেকেও খারাপ, এই জন্য ওই কাজটা করতে পেরেছে। এই জন্য জানোয়ারের শাস্তি যেরকম দেওয়া উচিত সেরকম আমরা চাই। কথা বুঝেছেন? জানোয়ারের যে শাস্তি হওয়া উচিত, ও আছে জানোয়ার।
ভুঁইটা কার? এই বাগানটা কার রে? আল্লাহ, ও আব্বা, ও আব্বা, আব্বা তুমি ওঠো, তুমি ওঠো আব্বা, আমার তুই যাইও না আব্বা।
আমি 6 নম্বর খাদিমপুর ইউনিয়নের হইল 4, 5, 6 নম্বর ওয়ার্ডের হইল মহিলা সদস্য। আনুমানিক বেলা 10টার দিকে আমরা শুনতে পাচ্ছি যে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গিয়েছে। আমরা আসিস ততক্ষণে পাশের বাগানে কাজ করছিল, কাজ করতে করতে হয়তো পানির উদ্দেশ্য করে ড্রাগন বাগানে আইসলো। তো আইসে দেখা যাচ্ছে যে চিত হয়ে পড়ে আছে, যে আই তার হইলো পায়ে জড়িয়ে আছে। ড্রাগন বাগানের মালিকও ওই জায়গায় ছিল, তো বলছে যে চুরি করতে এসে মারা গিয়েছে, কারেন্টে শর্ট খেয়ে মারা গিয়েছে, তার নিজের মুখের বক্তব্য। এখন ওই মানুষ দেখে ভয়তে সে হইলো পালিয়ে চলে গিয়েছে। মানে তার উদ্দেশ্য ছিল যে হইলো মানুষের ক্ষতি করা।
ওপেন জায়গা, এখানে কোনো জায়গায় হইলেও বেড়া গুড়া, মানে গ্রামে মানে বাড়ির পাশে একের পারিবারিক জায়গা, যে কোনো একটা মেয়ে মানুষ এসে বিদ্যুৎ পৃষ্ঠ হতে পারে। আর ফল সুন্দর দেখাই যাচ্ছে যে সেই খাতে পারে, স্বাভাবিক ব্যাপার। পরিকল্পনাভাবে হত্যা করা হয়েছে। ওই মুড়ি টুড়ি দিয়ে পশু পাখি মারার চিন্তা ভাবনা করে, আবার বলছে শিয়াল মারার চিন্তা ভাবনা করে, মানে যে কোনো বিষয়তেই লাস্ট পর্যন্ত মানুষ মারার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। মানে দিনই দুপুরে তো আর পশু পাখির জন্য কারেন্ট দিইনি, নিশ্চয়ই মানুষ তো ধরার জন্যই কারেন্ট দিয়েছে। সকালে ড্রাগন ফল তুলেছে, তোলার পরে বিদ্যুৎ আবার কানেক্ট করে দিয়ে চলে গিয়েছে, দিয়ে আশেপাশেই হয়তো ছিল না, মরার সাথে সাথে সে বাগানে উপস্থিত।
ভাই সামনে না যায়।
আসলে যেমনটা শুনছিলেন, আসলে আমরা দেখতে পাচ্ছি
এই যে পাইয়ে কারেন্টের বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে
তার নাই, কিছু প্রচার নেই, সঙ্গে নেম প্লেট।